সবাই লক্ষ্য করে দেখো, আমি কিন্তু জোনের বাইরে বসে রয়েছি। আমার সামনে দিয়ে কিন্তু একটা এনিমি সেফ জোনে যাওয়ার ট্রাই করতেছিল। তারপরে কিন্তু এসকেএস দিয়ে ওকে নক করে দিই। নক করার পরে কিন্তু আমি কনফার্ম করে দিই। ঠিক তখন কিন্তু নিচ দিকে আর একটা এনিমি দৌড়াদৌড়ি করতেছে। তারপর কিন্তু ওকে ড্যামেজ দেওয়ার ট্রাই করি, ড্যামেজই লাগতেছিল না। তারপর এক পর্যায়ে নক করার পর দেখতে ওর টিমমেট ওকে নিচ দিয়ে ঘোরাঘুরি করতেছে। তারপরে কিন্তু ওকে নক করে আমি কনফার্ম করে দিই। ঠিক তখনই ভাবতেছিলাম যে নিচে গিয়ে এনিমিটাকে মেরে দেবো। তখনই দেখতে পেলাম আকাশ থেকেও আরেকটা এনিমি নামে। নামার পরে কিন্তু ওকে নক করে দিই। নক করার পরে কিন্তু কনফার্ম করার ট্রাই করতেছিলাম। তো এই ম্যাচটাকে আমরা বইয়া করতে পেরেছিলাম। তো অবশ্যই সবাই সম্পূর্ণ ম্যাচটা দেখে অবশ্যই ভিডিওটা লাইক করবে। ম্যাচের শুরুতেই কিন্তু আমরা কাউন্সিল হলে ল্যান্ডিং করি। আমাদের সাথে কিন্তু 2-3 স্কোয়াড একসাথে ল্যান্ডিং করে। ল্যান্ডিং করার পরে কিন্তু দৌড়াদৌড়ি করতেছিলাম গান নেওয়ার জন্য। গান নিয়ে যখন নিচের দিকে আসি তখন কিন্তু আমার সামনে একটা এনিমি চলে আসে, হঠাৎ করে আমাকে ড্যামেজ দেওয়ার ট্রাই করে। তারপরে কিন্তু গোলার মেরে দেয় এবং গোলার মারার পরে কিন্তু ভাই দেখো মাকড়সা ক্যারেক্টার মেরে দেয়। কি একটা অবস্থা ভাই, মানে ভাই কি বলবো, এই মাকড়সা ক্যারেক্টার যে এত বাজে একটা ক্যারেক্টার কি আর বলবো। যে যে মাকড়সা ক্যারেক্টারের ফাঁদে পড়েছো সেই বলতে পারবা। তারপর কিন্তু উপর দিকে এসে সজল নক থাকে, নজর সজলকে আমি রিভাইভ করে দিই। রিভাইভ করে যখন লুট করতেছিলাম নিচ থেকে একটা নিয়ে উপর আসার ট্রাই করতেছিল। তারপরে কিন্তু ওকে ইউপের ড্যামেজ দেওয়ার পর ও লাফ দিয়ে নিচে নামে, আমিও কিন্তু ওর সাথে সাথে লাফ দিয়ে নিচে নেমে যাই। তারপরে কিন্তু গিয়ে ওকে নক করে দেই। নক করার পরে কিন্তু কনফার্ম করার ট্রাই করতেছিলাম। এক পর্যায়ে কিন্তু কনফার্ম হয়ে যায়। কনফার্ম হওয়ার পরে কিন্তু আমি ওখান থেকে লুট নিয়ে মিটকিট মেরে তারপরে কিন্তু চলে আসি লঞ্চ প্যাডের দিকে। লঞ্চ প্যাডে এসেই কিন্তু চলে যেতেছিলাম সামনের দিকে। ভাবতেছিলাম পাহাড়ের উপরে গিয়ে তারপরে এনিমিদেরকে মারবো। তারপরে কিন্তু হুকগান দিয়ে পাহাড়ের উপরে চলে যেতেছিলাম, দেখতেই পারতেছো। তারপরে কিন্তু উপর দিকে চলে আসি। উপর দিকে আসার পরে কিন্তু আরও উপরে যাইতে হবে আমাকে। তারপরে কিন্তু হুকগান মারা ট্রাই করতেছিলাম। হুকগান মেরে কিন্তু আবারও উপরের দিকে চলে আসি। উপরের দিকে এসেই কিন্তু বসে বসে দেখতেছিলাম নিচে এনিমি আছে কিনা। তখন কিন্তু সামনে একটা এনিমি দেখতে পাই, এনিমিকে কিন্তু নক করে দিই। এনিমিটা কিন্তু তারপরে গোলাল মেরে দেয়। তারপরে ভাবতেছিলাম কখন কনফার্ম হবে, আমি বসেছিলাম। তার কিছুক্ষণ পরেই কিন্তু এনিমিটা একবারে কনফার্ম হওয়ার ট্রাই করতেছিল, মানে কনফার্মই হয়ে যায়। কনফার্ম হওয়ার পরে কিন্তু আবার বসে রয়েছি। ঠিক তখনই কিন্তু সামনের দিকে আরেকটা এনিমি। তারপরে যখন এনিমিটাকে আমি ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছিলাম, ভাবতেছিলাম এনিমিটা আমাকে ড্যামেজ দেয়, কিন্তু কিছুক্ষণ পরে বুঝতে পারলাম যে পিছন দিক থেকে আরেকটা এনিমি চলে আসে আমাকে মারার জন্য, দেখতেই পারতেছো। তারপরে মিডকিট মারার ট্রাই করতেছিলাম, আমার হেলথের অবস্থা 12টা বেজে যায়। মিডকিট মেরে কিন্তু ওকে ড্যামেজ দেওয়ার ট্রাই করি, ও হেলথ যখন আমাকে মারতেছিল ও কনফার্ম হয়ে যায় এবং আমিও কিন্তু নক হয়ে যাই সাথে সাথে। ভাইরে ভাই, গ্যারেনার এরকম গ্লিচ হলে কেমন লাগে। তখন কিন্তু দেখছিলাম আমার টিমমেট একটা এনিমিকে নক করে এবং আমাকে কিন্তু নামাই দেওয়া হয়। নামানোর পরে কিন্তু আমি সেখানেই ল্যান্ডিং করি। তারপরে কিন্তু চলে যাই আমার লুটে। তারপর কিন্তু আমি লুট নিয়ে তারপরে লঞ্চ প্যাডের কাছে এসে কিন্তু চলে যাচ্ছিলাম একটা ঘরের উপর দিকে। দেখতেই পারতাছো আমার সামনেই কিন্তু সেই ঘরটা এবং এখানে কিন্তু অনেকগুলো এনিমি ছিল। তারপর কিন্তু ঘরের উপরে সেই এনিমি দেখে খুঁজতেছিলাম। ঠিক তখনই কিন্তু দেখতে পেলাম নিচ দিয়ে এনিমি দৌড়াদৌড়ি করতেছে। হঠাৎ করে একটা এনিমিকে মারার ট্রাই করতেছিলাম, আমি কিন্তু গোলা মেরে দিই, ও কিন্তু স্কেলার মেরে দেয়। স্কেলার মারার পর কি আর করা, তারপর কিন্তু ওকম ক্যারেক্টার হয়ে আমি মিডকিট মারার ট্রাই করি, আমার হেলথের অবস্থা 12টা বাজিয়ে দেয়। তারপর কিন্তু এনিমিটাকে আমি খুঁজতেছিলাম। ঠিক তখন দেখছিলাম একটা এনিমি সেফ জোনে যাওয়ার ট্রাই করতেছে। তারপর কিন্তু ওকে আমি এসকেএস দিয়ে নক করে দিই। নক করার পরে কিন্তু একবারে কনফার্মই করে দেই। কনফার্ম করার পরে বসে রয়েছি আর কোন এনিমি আছে কিনা সেটাই দেখার জন্য। ঠিক তখন কিন্তু সামনের দিক থেকে আরেকটা এনিমি আসার ট্রাই করতেছিল। ওকে কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিতে ট্রাই করি, বাট ড্যামেজ লাগে না। এক পর্যায়ে কিন্তু ওকে আমি নক করে দিই। নক করার পরে দেখতে পাই টিমমেটও কিন্তু নিচ দিয়ে ঘোরাঘুরি করতেছে। তারপর কিন্তু এনিমিটাকে দ্রুত আমি কনফার্ম করে দিই। কনফার্ম করে বসে রয়েছি। ঠিক তখনই দেখতে পেলাম আকাশ থেকে একটা এনিমি আমার উপরে ল্যান্ডিং করতেছে। এনিমিটাকে কিন্তু আমি MP40 দিয়ে নক করে দিই, নক করার পরে কিন্তু কনফার্ম করে দিই, কনফার্ম করে কিন্তু ওখান থেকে মিটকিট করে বসে রয়েছি। ভাবতেছিলাম উপরের দিকে চলে যাবো, ঠিক তখন কিন্তু পিছন দিক থেকে মানে উপর দিক থেকে একটা এনিমিকে নক করে দেয়। তার নাম ছিল ডক্টর ইউনুস। ভাইরে ভাই কি একটা অবস্থা, ডক্টর ইউনুস চলে আসছে আমাদের ম্যাচে। সে কিন্তু আমাকে কনফার্ম দেওয়ার পর আমার টিমমেট আমাকে রিভাইভ করে দেয়। রিভাইভ করার পরেই কিন্তু আমি সেই লুট বক্সে ল্যান্ডিং করি, বাট জোনটা কিন্তু অতি দ্রুত শুরু হয়ে যায়। আমি কিন্তু জোনের সাথে কোলাইতে পারতেছিলাম না, তার জন্যই কিন্তু চলে যাচ্ছিলাম আমার টিমমেটকে রিভাইভ করার জন্য। আমার টিমমেট কিন্তু একজন অলরেডি মরে গেছে। তারপর কিন্তু আমি আকাশকে নামিয়ে দিই, নামানোর পরে কিন্তু আমি নিজেও নক হয়ে যাই এবং কনফার্ম হয়ে যাই। এদিকে সজল কিন্তু নেমেই দেখতে পারতেছিলাম ওরা ধরা গেম প্লে করতেছে, একটাই কিন্তু নক করে দেয়। নক করার পরে কিন্তু কনফার্ম করে দেয়। কনফার্ম করার পরেই কিন্তু ও লুটে চলে যায়, লুট মুট নিতেছিল। ঠিক তখন দেখছিলাম সজলকে পিছন দিক থেকে একটা এনিমি আবার নক করে দেয়। তারপর কিন্তু বাবু চলে আসে ওকে রিভাইভ করার জন্য এবং এনিমিটা যখনই কাছে আসতেছিল বাবু কিন্তু ওকে নক করে দেয় এবং সজল কিন্তু উঠেই তারপরে মিডকিট মারা ট্রাই করে। মিডকিট মেরেই কিন্তু ওরা দুজন চলে যাচ্ছিল সামনের দিকে এবং বাবু কিন্তু এনিমিটাকে কনফার্ম দিয়ে দেয়। কনফার্ম দেওয়ার পরে কিন্তু ওরা সামনের দিকে চলে যাচ্ছিল, বলতেছিলাম ব্যাকআপ নেওয়ার জন্য। তারপর কিন্তু ব্যাকআপের কাছে আসে, ব্যাকআপের কাছে আসার পরে দেখতে পাই সামনের দিকে এনিমি। তারপর কিন্তু আকাশ ওকে হালকা পাতলা ড্যামেজ দিয়ে দেয়, মানে তাও দেখতেছো স্নাইপার চালাচ্ছে। ভাইরে ভাই কি একটা অবস্থা। আকাশ কিন্তু তারপর একটা এনিমিকে নক করে দেয়। নক করার পর কিন্তু আমাদের সজল নক হয়ে যায় এবং আকাশ যখন রিভাইভ যায় দূর থেকে একটা এনিমি ওকে মেরে দেয় এবং আমাদের বুয়াটা কিন্তু হাতছাড়া হয়ে যায় তখনই।